হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, প্যান কার্ড বাতিল হতে চলেছে, এই খবর কিন্তু অনেক আগেই সরকারি তরফ থেকে চলে এসেছে। কিন্তু প্যান কার্ড আপনারা নতুনভাবে কিভাবে করবেন সেই পদ্ধতি আপনাদেরকে জানাবো। এক মিনিটে কিন্তু প্যান কার্ড তৈরি হয়ে যাবে, কিন্তু সেটা কিভাবে সরাসরি বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। প্যান কার্ড রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকে কি বলা হয়েছে, কিভাবে প্যান কার্ড তৈরি করলে আপনাদের সুবিধা হবে। দেখুন, নিমেষে ইস্যু হয়ে যাবে নতুন প্যান কার্ড পদ্ধতি জানা থাকলে অসময়ে কাজে লাগবে। আজকালকার দিনে ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে অন্যান্য অফিসিয়াল কাজকর্মের জন্য মাঝে মাঝেই দরকার পড়ে প্যান কার্ডের। আপনার কাছে যদি প্যান কার্ড না থাকে তাহলে আপনি যে কোনো সময় গুরুত্বপূর্ণ কাজের মাঝখানে আটকে যেতে পারেন। তবে মোটামুটি আজকাল সকলে নিজের প্যান কার্ড বানিয়ে নিয়েছেন। আপনার কাছে আপনার কাছে যদি প্যান কার্ড থাকে তাহলে ব্যাংক জাতীয় যে কোনো কাজে সুবিধা পাওয়া যায়। প্যান কার্ড না থাকলে আপনি ব্যাংক অ্যাকাউন্টে খুলতে পারবেন না। এমনকি প্যান কার্ডের অভাবে আপনার আর্থিক বিষয়ক যে কোনো কাজ মাঝপথে আটকে যেতে পারে। তবে দীর্ঘদিন প্যান কার্ড ব্যবহার করার কারণেই অনেক সময় কার্ডগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনি মাত্র কিছু টাকা খরচ করে নতুন প্যান কার্ড পেতে পারেন। কি করে পাবেন বা কত টাকা খরচ হবে জানতে সম্পূর্ণ দেখুন। দেখুন, আরও বলা হয়েছে যে আপনি সহজে আপনার দ্বিতীয় প্যান কার্ড পেতে পারেন। এর জন্য আপনাকে কিছু সহজ ধাপ অনুসরণ করতে হবে। এরপর কার্ডটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এর জন্য আপনাকে সামান্য কিছু টাকা খরচ করতে হবে। যে কোনো স্থায়ী দোকানে এই প্যান কার্ড কিনতে একশো টাকা থেকে দুশো টাকা নিয়ে থাকে, কিন্তু এনএসডিএল এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে প্যান কার্ড পুনরায় পেতে পারেন। কি করে আবেদন করবেন জানতে দেখুন। এক নম্বরে বলা হয়েছে, প্রথমে আপনাকে গুগলে গিয়ে রিপ্রিন্ট প্যান কার্ড সার্চ করতে হবে। এরপর দুই নম্বর বলা হয়েছে যে এনএসডিএল অফিসিয়াল ওয়েবসাইটে রিপ্রিন্ট প্যান কার্ডের বিকল্প দেখতে পারেন, এটিতে ক্লিক করুন। এরপরে বলা হয়েছে আপনাকে এখানে যেতে হবে এবং প্যান কার্ডের বিষয়ে যেমন প্যান কার্ড নম্বর, আধার নম্বর, জন্ম তারিখ এবং ক্যাপচা কোড ইত্যাদি পূরণ করতে হবে। চার নম্বর বলা হয়েছে এরপর আপনাকে শর্তাবলী গ্রহণ করতে হবে এবং জমা দিতে হবে। এরপর আপনার সামনে একটি নতুন পৃষ্ঠা খুলবে, সেখানে আপনার প্যান কার্ড সম্পর্কিত সমস্ত তথ্য পূরণ করতে হবে যা ক্রস ভেরিফাই করা উচিত। এরপর রিকোয়েস্ট ওটিপি ক্লিক করুন।
এখন আপনার নিবন্ধিত মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে যা লিখতে হবে, এরপর তা যাচাই করতে হবে। এরপরে আপনাকে প্যান কার্ড পেতে পঞ্চাশ টাকা ফি দিতে হবে। আপনি কি ফি দিতে নেট ব্যাংকিং বা ইউপিআই ব্যবহার করতে পারেন। অর্থ প্রদানের পরে আপনার ডুপ্লিকেট প্যান কার্ড সাত দিনের মধ্যেই বিতরণ করা হবে। বন্ধুরা, আজকে কি বলা হয়েছিল প্যান কার্ড নিয়ে, কিভাবে খুব তাড়াতাড়ি আপনাদের প্যান কার্ড কিন্তু ইস্যু হয়ে যাবে, সেটা সমস্তটাই জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।